নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সবাইকে Smart farming ideas ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে কীভাবে আপনারা খুব কম খরচে সহজ পদ্ধতিতে আলুর বীজকে শোধন করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে নতুন হয়ে দেখলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই আলু চাষের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আলুর বীজ শোধন। হ্যাঁ বন্ধুরা, এই আলুর বীজকে আপনারা যদি সঠিকভাবে এবং সঠিক পদ্ধতিতে যদি আপনারা শোধন করে নিতে না পারেন, তাহলে কিন্তু পরবর্তী সময়ে অর্থাৎ আলু লাগানোর পর থেকেই কিন্তু দেখবেন যে বিভিন্ন ধরনের যে বীজবাহিত রোগগুলি রয়েছে সেই বীজবাহিত রোগগুলির প্রকোপ দেখা দিবে। যেমন আলুর বীজ পচা যে রোগ রয়েছে, যেমন আলু আমরা জমিতে বসাই, তারপর দেখবো যে আমরা আলু যে সমস্ত আমরা দানাগুলি বসিয়েছি সেগুলি দেখবেন যে পচা শুরু হয়েছে। তো এটাও কিন্তু একটা বীজবাহিত রোগের কারণেই ঘটে বা ফাঙ্গাসজনিত কারণেই কিন্তু দেখা যায়। এছাড়াও যে আলুর গোড়া পচা রয়েছে বা বিভিন্ন ধরনের আলু তোলার সময় যখন আপনারা দেখবেন যে আলুর গায়ে ছোট ছোট কালো কালো দাগ দেখা যায়, তো এটাও কিন্তু একটা বীজবাহিত রোগের কারণেই হয়, তো যেটাকে আমরা ব্ল্যাক স্ক্যাব বলি। তো এই সমস্ত রোগগুলির হাত থেকে আমাদের রক্ষা পেতে হলে আমাদের অবশ্যই কিন্তু আলু লাগানোর আগেই আলুর বীজগুলিকে শোধন করে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমি আলোচনা করব যে এই আলুর বীজগুলিকে শোধন করার জন্য আপনারা কোন কোন ফাঙ্গিসাইড ইউজ করবেন। তো প্রথমত আমি কয়েকটি স্বল্প মূল্যের ফাঙ্গিসাইডের কথা বলছি, যেগুলি আপনারা খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন। তো প্রথমত যে ম্যানকোজেব এবং কার্বেন্ডাজাইম গোত্রের আপনার ইউপিএল কোম্পানির যে সাপ রয়েছে সেই সাপ পাউডার আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়াও ইন্ডোফিল কোম্পানির যে স্প্রিন্ট রয়েছে এটাও আপনারা কিন্তু ব্যবহার করতেন। এগুলি খুব কম দামের মধ্যে আপনারা বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এগুলি দিয়ে আপনারা কীভাবে বীজগুলিকে শোধন করবেন? তো প্রথমত আপনারা দুটি পদ্ধতিতেই কিন্তু আপনারা বীজ শোধন করতে পারবেন। একটা হচ্ছে একটা পাত্রের মধ্যে আপনারা জল নিয়ে সেখানে পার লিটার জলে আপনারা 2 থেকে 3 গ্রাম এই সাপ অথবা স্প্রিন্ট আপনারা গুলে নিয়ে সেখানে আলুর বীজগুলিকে চুবিয়ে একটা ছায়ার মধ্যে শুকিয়েও আপনারা বীজটাকে শোধন করতে পারেন। অথবা আপনারা যদি চান যে পার লিটার জলে আপনারা এই 2 থেকে 3 গ্রাম সাপ অথবা স্প্রিন্ট মিশিয়ে আলুর মধ্যে স্প্রে করেও আপনারা কিন্তু বীজটাকে শোধন করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের সঙ্গে দুটি কার্যকরী এবং দামি ফাঙ্গিসাইডের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমত যে ফাঙ্গিসাইডটির কথা বলবো সেটা হচ্ছে বিএসএফ কোম্পানির জেলোরা। হ্যাঁ বন্ধুরা, এই জেলোরা কম্পোজিশন রয়েছে থায়োফোনো মিথাইল আর হচ্ছে পাইরোক্লোস্ট্রোবিন। হ্যাঁ বন্ধুরা, এই দুটি টেকনিক্যাল দিয়েই এই ফাঙ্গিসাইডটি তৈরি হয়েছে। তো এর যে রেজাল্ট সেটা কিন্তু খুবই ভালো। বেসিক্যালি এটা সিড ট্রিটমেন্ট করার জন্যই কিন্তু এই ফাঙ্গিসাইডটি বাজারে লঞ্চ করানো হয়েছে। তো এটা যদি আপনারা দিয়ে আলুর বীজকে শোধন করান, তাহলে আপনারা পার লিটার জলে আপনারা 2 থেকে 2.5 ml এই জেলোটা মিশিয়ে আলুর মধ্যে স্প্রে করে অথবা আলুকে চুবিয়ে আপনারা কিন্তু শোধন করে নিতে পারেন। তো সেকেন্ড যে আরেকটি ফাঙ্গিসাইডের কথা বলবো সেটা হচ্ছে বায়ার কোম্পানির অ্যামিস্ট্রো প্রাইম। হ্যাঁ বন্ধুরা, এই অ্যামিস্ট্রো প্রাইমের কথা আপনারা হয়তো সকলেই শুনেছেন। তো এই অ্যামিস্ট্রো প্রাইমের যে কম্পোজিশন রয়েছে সেটা হচ্ছে পেনফ্লুফেন 240 FS। তো এটা দিয়েও কিন্তু আপনার আলু বীজকে শোধন করে নিতে পারেন। তো তার জন্য আপনারা 1000 কেজি আলুর জন্যই কিন্তু আপনারা এর যে পরিমাণ সেটা হচ্ছে 100 ml। 100 ml যে অ্যামিস্ট্রো প্রাইম রয়েছে সেই 100 ml অ্যামিস্ট্রো প্রাইম দিয়ে প্রায় 1000 কেজি পর্যন্ত আপনারা আলু বীজকে শোধন করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ফাঙ্গিসাইড দিয়ে আলুর বীজকে শোধন করে নিয়েই তবে আপনারা জমিতে আলু বসান, তাহলে কিন্তু অবশ্যই আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো আমার প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই Smart farming ideas ইউটিউব চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ।